হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আপনারা জানেন যে আমাদের যে টাঙ্কিটা ছিল সেটা আপনাদেরকে বলেছিলাম এর আগে যে সব মাছগুলো মারা গেছে। আজকে আবার নতুনভাবে মাছ সেট দেবো আমরা, তার জন্য টাঙ্কি রেডি করছি। আপনারা সবাই দেখবেন যে কিভাবে নতুন মাছ সেট দেওয়ার আগে টাঙ্কিটা রেডি করতে হয়। মোটামুটি পানি দিয়ে আমরা আগে রেডি করেছি, এখন হালকাভাবে রেডি করব। আপনারা সর্বপ্রথম হালকাভাবে যদি গাফি বা ইয়ে রাখেন, মাছ রাখেন, তাহলে একটু লবণ দিয়ে দিবেন পানিতে। এই যে দেখুন, আমি দেখতে পাচ্ছেন লবণ নিলাম, এই লবণগুলো টাঙ্কিতে দিয়ে দিলাম। খুব একটা বেশি দেওয়ার দরকার নাই, অল্প কিছু দিলেই হবে। এটা আপনারা আগেই দিয়ে রাখবেন, আমরা তো এখন দিলাম। আপনারা টাঙ্কি রেডি মাছ ছাড়ার দুই তিন দিন আগে হচ্ছে এগুলো দিয়ে রাখবেন। তারপরে যে দেখতে পাচ্ছেন এখানে চুন পানি আছে, হালকা চুনের পানি, একটু চুন দিয়ে দিবেন। এই যে দেখুন চুন, অত এই চুনটাও আপনারা দুই তিন দিন আগে দিবেন, আমাদের তাড়াহুড়ার জন্য আমরা আগে দিচ্ছি, কারণ আজকে আমরা মাছ সেট দেবো। আজকে আবার চুনও দিয়ে দিচ্ছি। এই চুনটা দেওয়ার কিন্তু একটা গুণাগুণ আছে, এটা হচ্ছে আপনার এই পানিতে যা জীবাণু আছে সব জীবাণুগুলো নষ্ট হয়ে যাবে। আর আরেকটা কাজ করবে, পানিগুলো হচ্ছে পরিষ্কার রাখবে সবসময়। আপনারা যে কোনো সময় মাঝে মাঝে চুন ইউজ করতে পারেন। আপনার টাঙ্কি যদি জীবাণু হয়ে যায় তখন আপনারা এই চুন ইউজ করবেন, তাহলে টাঙ্কিটা ঠিকঠাক মাছগুলো ইয়ে হবে, পানিগুলো পরিষ্কার থাকবে আর মাছগুলো ভালো থাকবে। খুব একটা বেশি আমরা দিলাম না। তো যাই হোক, এখন আমরা একটু নেক্সটে যাচ্ছি, আর কিছু সেট আপ করবো, আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন আপনারা দেখলেন যে টাঙ্কিতে আমরা লবণ আর চুন দিয়ে দিয়েছি। এখন হচ্ছে কিছু গাছ লাগাবো এটাতে। শাপলা গাছ দেখছেন, আর একটা দেখতে পাচ্ছেন কচুর গাছ আছে। তো এগুলো লাগানোর উদ্দেশ্য যেন অক্সিজেন সরবরাহটা সুন্দর থাকে টাঙ্কির মধ্যে। আর এটা লাগানোর একটা নিয়ম আছে। আপনারা প্রথম হচ্ছে উর্বর মাটি যেটা, সেই মাটিটা নেবেন। নিয়ে যে দেখছেন শাপলা গাছটা আমি উর্বর মাটিতে লাগিয়ে দিলাম। আর একটা গাছ আছে আমার শাপলা দর, দেখতে পাচ্ছেন বন্ধুরা, উর্বর যে মাটি, মাটিগুলো দিয়ে দিলাম। উর্বর মাটিতে শাপলা গাছটি লাগিয়ে দিলাম। আরটা ছিল না শাপলা গাছ, আর থাক লাগবে না একটাতে। দেখতে পাচ্ছেন উর্বর মাটিগুলো দিয়ে দিলাম বন্ধুরা। এই যে উর্বর মাটিগুলো সুন্দর করে আপনারা এভাবে দিয়ে দিবেন। এই যে উর্বর মাটিগুলো দিবেন। দেওয়ার পরে একটি কাজ আছে, আপনারা সবাই লাইনে থাকুন, দেখতে থাকুন, আমি দেখাচ্ছি। এই যে উর্বর মাটিগুলো দিলেন তো, এর ওপরে আবার হচ্ছে বালি দিয়ে দিবেন। তাহলে কি হবে, এই মাটিগুলো আর হচ্ছে ইয়ে হবে না, ওই পানিটা ঘোলা করবে না। এই যে দেখুন আমি উপরে বালু দিয়ে দিলাম। এই বালুতে পানি সবসময় পরিষ্কার রাখে, আপনারা বালু দিতে পারেন। বালু আমি টাঙ্কির মধ্যেও দিয়েছি। এই যে মোটামুটি আমাদের এটা রেডি হয়ে গেল। আর আরেকটি গাছ আমরা লাগাচ্ছি, কচু গাছ, যেটা হচ্ছে এর আগে দিইনি, কিন্তু আজকে প্রথম দিচ্ছি। দেখা যাক এই গাছটির কি অবস্থা হয়। খুব একটা তলে লাগানো যাবে না, যেহেতু কচু গাছ। দেখতে পাচ্ছেন কচু গাছটির মধ্যে আগে উর্বর মাটিটা দিলাম। যদিও এই কচু গাছটি আপনার পানির তলে ডুবে থাকবে, আস্তে আস্তে হয়তো বড় হবে, আপনারা পরে দেখতে পাবেন যখন বড় হবে। কচু গাছটি লাগিয়ে দিলাম, এর উপরে সেম কাম বালি দিয়ে দিলাম। তো দুইটা আমাদের রেডি হয়ে গেল। এখন আমরা টাঙ্কিতে স্থাপন করব। বন্ধুরা আপনারা দেখলেন যে এগুলো, এই যে এখন আমরা এগুলো হচ্ছে পানিতে দিয়ে দিব টাঙ্কিতে। আর ফাহিম মামা এখান থেকে কচুরি পানাগুলো দিবে। ফাহিম মামা কচুরি পানাগুলো আনো। আর এই যে দেখছেন কচুরি পানাগুলো দিচ্ছি আমরা। এই যে দেখতে পাচ্ছেন কচুরি পানা, এগুলো পানাগুলো নিয়ে আসছি আমরা। এগুলো যে দিচ্ছি, টাঙ্কিটা রেডি করছি। এটা রেডি হলেই মাছগুলো আমরা ছেড়ে দিব। তো বড়গুলো দাও ফাহিম মামা, দাও এগুলো দাও। দেখছেন এগুলো বড় বড় কচুরি পানা। বাকিগুলো দাও এগুলো। এখন মাছগুলো আপনাদেরকে ছেড়ে দেখাবে মিনহাস। মিনহাস ছাড়ো, আমি একটু কাজ করে দিই। মাছগুলো বলে গুছির মাছ আছে, কি কি মাছ আছে বলে
আমরা আগে পানিটি কমাই নিচ্ছি মাছের।
তারা মাছগুলো দেখাও এখন ভিডিও দেবে। আপনার চেষ্টা নাকি
ওই যে মাছ, এখানে গুচি মাছ, পেলাটি আর গাপ্পি আছে, আর কালো মলি, এগুলো পেলাটি, এগুলো সব আমরা মাছগুলি সব এড়ে দেবো এখন।
গাফি আছে মলিনা সব
গাপ্পি একটি এড়ে দিলাম আমি, এই যে আরেকটি এড়লাম, দুইটা মেয়ে গাপ্পি এড়ে দিলাম। এখন ছেলে দুইটা উপরে ভাসছে, দেখি। এই যে একটা ছেলে চলে গেল, এই যে আরেকটা, এই যে গুচির মাছ, রঙ্গিল গুচি, এগুলো আমি সব মাছ এড়ে দিচ্ছি। গুচি এড়ে দিলাম একটা, চারটা গুচি। আচ্ছা।